আমরা দেখতে পাচ্ছি লাশবাহী একটি ফায়ার সার্ভিস যাচ্ছে, এখানে লাশটা নিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন লাশ নিয়ে চলে গেল এই অ্যাম্বুলেন্স। এটা হলো ফায়ার সার্ভিসের পার্সোনাল অ্যাম্বুলেন্স এটা। যাই হোক, আমরা এখানে আরও একটি ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে, আমরা দেখতে পেলাম। আর বিশেষ করে ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের গাড়িগুলো যাতে সচরাচর খুব দ্রুত চলাচল করতে পারে সেই ব্যবস্থার জন্য জনগণ যথেষ্ট সচেতন হয়েছেন এই ব্যাপারে। দেখতে পাচ্ছেন যে একটি মোটর বাইক এটাকে সামনে যেতে দিচ্ছে না, বললো যে ওদিক দিয়ে ঘুরে যান, ভিতরে অনেক রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ঘুরে যাওয়া যায়। উনি তাই করতে পারেন, হয়তোবা তিনি হয়তো রাস্তা নাও চিনে থাকতে পারেন, নতুন আসলে ওনার জন্য একটু সমস্যা। বাট এই ভিতরে অনেক রাস্তা, আমাদের এই রূপনগরের আবাসিক এলাকার মধ্যে বিভিন্ন জায়গা দিয়ে আপনি বের হয়ে যেতে পারবেন। খুব সুন্দর পরিস্থিতি এবার বিরাজ করছে। এই হলো আজকের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখনো। আমাদের এখানে চ্যানেল 24, তারপরে এটা হচ্ছে চ্যানেল নিউজ 24, তারপরে আবার বৈশাখী, এই যে এটিএন গাড়ি, এটিএন বাংলা দেখতে পাচ্ছি, এখানে চ্যানেল I, আর এখানে দেখতে সময় টিভি। আপনার সব পত্রিকার গাড়িগুলো এখানে এসে উপস্থিত হয়েছেন কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ আগে। আর ওদিকে আমরা দেখতে পাচ্ছি আরও আছে, আরও অনেকগুলো চ্যানেল, ওই যে আরও তিনটা দেখা যাচ্ছে, সেটাও একটি হচ্ছে চ্যানেল 1, আর একটা হলো বৈশাখী, আর একটা হলো দেখা যাচ্ছে না ঠিক। যাই হোক, বেশ কিছু গাড়ি এখানে এসে হাজির হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সব সাংবাদিকদের খবর আছে। খুব গুরুতর অবস্থা এখানে বিরাজ করছে। আরও বিস্তারিত খবর আমরা জানতে পারবো, কতজন আহত হয়েছে, কতজন আরও নিহত হয়েছে। এই পর্যন্ত একজন মারা গেছেন, আমরা একজন নিহত হয়েছে আমরা জানতে পেরেছি, বাকিটা আমরা জানাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন।